বেহাল হয়ে পড়েছে রাস্তা। এলাকায় ধুলোর সমস্যাতে জর্জরিত হয়ে পড়েছেন সেখানকার এলাকাবাসীরা। এই সমস্ত বিভিন্ন কারণ নিয়েই রাস্তা অবরোধ করল পাণ্ডবেশ্বর এলাকাবাসী। পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত পাণ্ডবেশ্বরের মহাল মোড় থেকে পাণ্ডবেশ্বর পর্যন্ত রাস্তায় বরাবরই বড় বড় গাড়ি চলাচল করছে এবং তার কারণেই উড়ছে ধুলো। আর এই অভিযোগকে সামনে রেখে এলাকাবাসীরা গাড়ির পরিবহন বন্ধ করে দেয়। রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে দেন তারা। এই ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন পাণ্ডবেশ্বর থানার একটি বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তারা কথা বলে আশ্বস্ত করেন তাদের এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আনে। এ বিষয়ে বিক্ষোভকারী এক বাসিন্দা জানালেন, আমরা আজকে এই অবরোধ করতে বাধ্য হয়েছি, কারণ দীর্ঘদিন ধরেই ইসিএল হাজার হাজার কোটি টাকা প্রফিট করছে, কিন্তু এখান থেকে 100 মিটার দূরে আমাদের গ্রাম আছে। গ্রামের মানুষজন, এমনকি স্কুলের বাচ্চা এবং বৃদ্ধ সকলেই আসা যাওয়ার সময় ধুলোর কবলে পড়ছে। তিনি বলেন, পাশেই গ্রাম আছে, তাছাড়া যে রাস্তা রয়েছে সে রাস্তারও বেহাল অবস্থা হয়ে আছে। ইসিএল প্রফিট নিয়ে চলে যাচ্ছে, এখানকার ম্যানেজমেন্ট দুর্নীতির সঙ্গে জড়িত। আমাদের দাবি রাস্তাতে জলের ব্যবস্থা করা হোক। বারবার ম্যানেজমেন্টকে জানানোর পরেও তারা কোনো গুরুত্বই দিচ্ছে না। আমরা তার জন্যই আজকের এই বিক্ষোভে সামিল হয়েছি।
আজকে, হ্যাঁ, আমরা আজকে ট্রান্সপোর্টটা বন্ধ করেছি। দীর্ঘদিন ধরে আমাদের সামনে সাইডিং ইসিএল প্রফিট হাজার হাজার কোটি টাকা প্রফিট করছে, কিন্তু আমরা যে এখান থেকে 100 মিটার দূরে আমাদের গ্রাম আছে, গ্রাম বাসীর লোকজন, বাচ্চা বাচ্চা ছেলে, রাস্তা এত ডাস্ট, মানে স্কুলে বাচ্চারা পড়ালেখা করতে সকালে গেলে বিকেলে জামাটা চেঞ্জ করতে হচ্ছে, বাচ্চা ছেলেদের শ্বাসকষ্ট হচ্ছে। আর ইসিএল প্রফিট কামিয়ে নিয়ে চলেছে। এখানে ম্যানেজমেন্টের ধান্দলি, ম্যানেজমেন্টের দুর্নীতি এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। পাশে গ্রাম আছে, রাস্তা আছে, রাস্তার বেহাল অবস্থা। আমরা তার জন্য আজকে বিক্ষোভ করছি যে আমাদের রাস্তা জলের ব্যবস্থা করা হোক। এতবার বলা সত্ত্বেও ম্যানেজমেন্ট কোনো মতে আমাদের গুরুত্ব দিচ্ছে না।
দীর্ঘদিন ধরে পাণ্ডবেশ্বর এলাকায় রাস্তার অবস্থা বেহাল হয়ে পড়ে আছে। পাশাপাশি ধুলোর সমস্যাও দীর্ঘদিনেরই। যদিও এই ধুলোর কারণে সমস্যায় পড়তে হচ্ছে গ্রামের মানুষ থেকে শুরু করে সাধারণ জনসাধারণকেও। বারবার অভিযোগ জানানোর পরেও কোনো কাজ হয়নি। তাহলে কি আজকের এই প্রতিবাদের পর কোনো সুরাহা মিলবে? টনক নড়বে ম্যানেজমেন্টের, নাকি শুধুই প্রতিশ্রুতি যেমন চলছে দীর্ঘদিন ধরে তেমনইভাবে চলবে? প্রশ্ন একটা অবশ্য থেকেই যাচ্ছে।